ভাই প্রশ্ন করলেন আর বললেন যে আপনি হিন্দু, আপনাদের উপাসনা ধারণাটা আলাদা, আর বললেন কোনো পদ্ধতিতে আপনার আপত্তি নেই যদি মন থেকে করা হয়। মন থেকে করলে কোনো সমস্যা নেই। মন থেকে করলেও ঠিক করতে হবে। মন থেকে যদি চুরি করি আপনার কি তাতে কোনো সমস্যা নেই? মন থেকে করেন, তবে ঠিক কাজটা করেন। হ্যাঁ, কি করছেন সেটাই আগে ভাবেন। কি করছেন আপনি? পূজা করছেন, কার পূজা সেটাই গুরুত্বপূর্ণ। কেন করছেন, কাকে করছেন, কিভাবে করছেন, বুঝতে পারছেন আমার কথা? মন দিয়ে করেন, তবে ঠিক কাজটা করেন। মন থেকে করাটা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তার সাথে কাকে পূজা করছি, কেন করছি সেটাও গুরুত্বপূর্ণ। যদি বলি মন দিয়ে চোরের পূজা করব, আপনি মানবেন? মন দিয়ে পূজা করব রাবণের বা চোরের, মানবেন সেটা? বলবেন আমি রাক্ষসের পূজা করি। হ্যাঁ, এটা তো ঠিক না। আপনি কি এটা মানবেন? মানবেন, তবে তাদের নিচে রাখবেন, বলবেন তারা নিচে, উপরে না। আমি চাই সবাই যেন উপরে থাকে। আপনি কি উপরে রাখতে চান না নিচে? উপরে, মাশাআল্লাহ। আমিও চাই সবাই উপরে থাকুক। হ্যাঁ, সেজন্য বলি মন দিয়ে করেন, কিন্তু ঠিক কাজটা করেন। একটা ভালো কাজ দুটো তরিকায় হতে পারে, দুটো আলাদা পদ্ধতিতে করা যায়। যদি দুটোই ঠিক হয় আমরাও মেনে নেব। এবার আপনার প্রশ্নে আসি যে আমি এই কথাটা আগেও বলেছি, নবীজি মোহাম্মদ সবার উপরে, উপরে মানে আল্লাহ তাআলার পরে। এটাই বলেছি যে আল্লাহ তাআলার পরে তিনি এক নম্বর। এটা হলো নির্দেশ মানার ক্ষেত্রে। তারপর সাহাবীগণ, নবীজির সহচরেরা। আপনি প্রশ্ন করলেন যে আপনাদের দর্শন অনুযায়ী একটা মানুষ যে কোনো স্তরে পৌঁছতে পারে। বললেন আমি কি নবী মোহাম্মদের স্তরে পৌঁছাতে পারবো? কখনো না। সেই স্তরে পৌঁছানোর চেষ্টা করতে পারি, আমি চেষ্টা করব, কখনোই পৌঁছাতে পারবো না। কেন পৌঁছাতে পারবো না? কারণ জানি তিনি ছিলেন আল্লাহ তাআলার রাসূল। কেন পৌঁছাতে পারবো না? এটা হাদিসে বলা হয়েছে যে নবী রাসূলগণ সবার উপরে। যদি আমি আল্লাহকে বিশ্বাস করি, যদি কোরআনে বিশ্বাস করি, যদি বিশ্বাস করি যে নবীজির নির্দেশগুলো মানতে হবে, হাদিস আর কোরআন থেকে আমরা জানতে পারি যে মানুষের মধ্যে সবচেয়ে উপরের স্তরে হলেন নবী রাসূলগণ। আমি নবী রাসূল নই। কেন? আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ তাআলার রাসূল এবং নবুয়তের সিলমোহর। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে জানেন। নবী মুহাম্মদের পরে কেউ নিজেকে নবী দাবি করলে তাকে পাগলের ডাক্তার দেখাতে হবে। কেন? এই বইটাই প্রমাণ দিচ্ছে। যখন আপনি জানতে পারবেন এই বইটার কথাগুলো সব ঠিক, আপনিও পরীক্ষা করেছেন, তাহলে বইটার কথা আপনাকে মানতে হবে। যদি না বইটা ভুল হয়, তাহলে এই পবিত্র কোরআন আর এই সহিহ হাদিস আমাকে বলছে কোনো মানুষই নবীদের স্তরে পৌঁছাতে পারবে না। যদি এখন আমি বলি আমি পৌঁছাতে পারবো, হ্যাঁ আমি সেজন্য চেষ্টা করতে পারি। কেন করব? হয়তো আমি এসেছি নিচু স্তর থেকে, হয়তো বিশ পার্সেন্ট উঠেছি, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট কাছাকাছি অনুকরণের চেষ্টা করছি।
একশো পার্সেন্ট মানার চেষ্টা করছি। যেমন ধরেন ক্লাসের টিচার যদি বলেন যে ইংরেজি পরীক্ষায় কেউ একশোতে একশো পাবে না, এটা হতে পারে, তবে অঙ্কে আপনি পেতে পারেন, ঠিক? তাহলে দেখতে পাচ্ছেন কোরআন আর হাদিসে এই কথা বলা হয়েছে যে কোনো মানুষ নবী রাসূলদের স্তরে পৌঁছতে পারবে না, আল্লাহ তাআলা তাদেরকে মনোনীত করেছেন। আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে পারি, কাছাকাছি পৌঁছতেও পারি, তবে এক স্তরে যেতে পারবো না। আর আপনাদের হিন্দু ধর্মের দর্শন অনুযায়ী শুধু অবতারদের স্তরে নয়, ঈশ্বরের স্তরেও আপনি পৌঁছতে পারবেন। তারপর আপনি যদি ঈশ্বর হয়ে যান, লোকজন আপনাকে পূজা করবে, ঠিক? ঠিক না ভুল? সীমা বেঁধে দিচ্ছেন কেন? তার মানে আপনিও ঈশ্বর হতে পারেন, ঠিক না ভুল? ঈশ্বর হতে পারবেন? আপনি কি ঈশ্বর হতে পারবেন?
না, পারবো না।
কেন হতে পারবেন না? সীমাটা কি জন্য? এর একটা সীমা আছে।
আমরা ঈশ্বর হতে পারবো না।
আপনি ঈশ্বর হতে পারবেন না কেন? কেন হতে পারবেন না? নবী রাসূলরা তো আরো নিচে, কিন্তু ঈশ্বর হতে পারবেন না কেন? কেন?
ঈশ্বরকে শাদি করতে হবে, শাদি করতে হবে।
খোদার ও শাদী হয়ে গেছে, খোদার শাদী করার প্রয়োজন হয় বাচ্চা কাচ্চা হওয়ার জন্য।
হ্যাঁ, না না, শাদি শাদি বলতে আমি
শাদী কথাটা আসলে এখানে বলছেন ভক্তি করার জন্য, হ্যাঁ, তবে শাদী কথাটা এখানে খাটে না।
আমি আসলে হ্যাঁ ভক্তি ওইভাবে আমি বলিনি, আসলে আমি বুঝিয়েছি।
আচ্ছা আচ্ছা, মনের দিক থেকে আপনি ঠিক আছেন, আপনি ভক্ত হতে পারবেন, তবে তবে ইসলাম আর হিন্দুইজমের মধ্যে পার্থক্য আছে। আপনাদের ধর্ম অনুযায়ী আপনারা সবকিছু ত্যাগ করে দেন, আপনারা দুনিয়াদারি বাদ দিয়ে দেন। ইসলাম ধর্মে দুনিয়াদারিও দিনের ভেতরে পড়ে। যতক্ষণ আপনি বিয়ে না করছেন ততক্ষণ ভালো মুসলিম হতে পারবেন না। দুনিয়াদারি সামলান। আপনারা হিন্দু ধর্মে কি করছেন? সব কিছু ছেড়ে দিচ্ছেন। ছেড়ে দেবেন না, একসাথে করাটাই হচ্ছে পরীক্ষা। আমি যদি বলি যে আমি স্কুলে অন্য কোনো সাবজেক্ট পড়বো না, শুধু অঙ্কই করে যাব, বিজ্ঞান পড়বো না, ইতিহাস পড়বো না, ভূগোল পড়বো না, বাংলা পড়বো না, শুধু অঙ্কই পড়বো, তাহলে তো আমি ফেল করবো। হয়তো অঙ্কে আমি বিশেষজ্ঞ হয়ে যেতে পারবো, কিন্তু ইতিহাসে অন্তত পাস তো করতে হবে তেত্রিশ নম্বর পেয়ে, বিজ্ঞানে কমপক্ষে তেত্রিশ নম্বর তো পেতে হবে, তাহলে বাকি সাবজেক্টগুলোতে কমপক্ষে তেত্রিশ নম্বর পেতে হবে। যখন আমি মেডিকেল কলেজে পড়ছিলাম, এমবিবিএস করছিলাম, সেখানে স্পেশালাইজ করেছি। এরপরে দেখবেন এমবিবিএস এর পরে এমডি, তারপরে হার্টের উপরে বিশেষজ্ঞ ডিএম, হার্টের উপরে বিশেষজ্ঞ হচ্ছি, ব্রেন সম্পর্কেও তো কিছু জানতে হবে। যদি ব্রেনের সম্পর্কে কিছু না জানি তাহলে হার্টের চিকিৎসা করবো কিভাবে? আমি হার্টের চিকিৎসা করতে গেলে তো ব্রেন সম্পর্কেও কিছুটা জানতে হবে, তাই না? ইসলাম ধর্ম এমন কিছু যুক্তি আছে। আমি এখন একজন ফুল টাইম দায়ী। এখন যদি আমি বলি দায়ী হওয়ার জন্য কখনো শাদী করব না, ঈশ্বরের সঙ্গে আমি শাদীর কথা বলছি না, কোনো মহিলার সাথে শাদী করব না, বাচ্চা কাচ্চা নেব না, আমি কিছুই করব না, শুধু দাওয়াই দেব, এটাও ঠিক না। দাওয়া দেবেন, তবে এটা ফরজ যে আপনি ভালো স্বামী হবেন, একজন ভালো বাবা হবেন, একজন ভালো ছেলে হবেন। সবচেয়ে সেরা সন্তানটা হতে বলছি না, অন্তত তেত্রিশ নম্বর পেয়ে পাস তো করেন, ঠিক আছে? আমি সবচেয়ে ভালো স্বামী হতে বলছি না, অন্তত তেত্রিশ নম্বর পেয়ে পাসটা করে ফেলেন, বুঝলেন? আমি খুব ভালো বাবা নই, অন্তত তেত্রিশ নম্বর তো পান। দাওয়ার উপরে বিশেষজ্ঞ। আপনি দেখবেন যে ইসলামে আমরা ভগবানের স্তরে যেতে পারবো না। কেন? কারণ ভগবান হতে আমরা পারবো না। আমরা মানি যে ভগবান তো মানুষই নন, তাই যেতে পারবো না। নবী রাসূলগণ মানুষ, তবে আল্লাহ তাআলা তাদেরকে মনোনীত করেছেন বিভিন্ন জাতির মানুষকে পথ দেখানোর জন্য। তারা সবাই আল্লাহর মনোনীত, তবে তারা মানুষ, ভগবান নন। আমরা তাদের পূজা করব না, তাদের পূজা করব না, তাদের ইবাদত করব না, তাদেরকে সম্মান করব, তাদের কথাগুলো মেনে চলব। এই হলো পার্থক্য। আমাকে মাফ করবেন, আপনি সাদির কথা বললেন, ভক্তির কথা বললেন, দেবদাসীদের নাম শুনেছেন? দেবদাসী? হ্যাঁ, দেবদাসীরা কি করে?
হ্যাঁ, আমি শুনেছি।
দেবদাসীদের শাদী হয় দেবতার সাথে, ঠিক? তারা যায় কার সাথে? হিমালয়ে যায়, সন্ন্যাসীরা যায়। দেখেন এগুলো পরিসংখ্যান। সন্ন্যাসীরা হিমালয়ে যায় তপস্যা করার জন্য। কার তপস্যা? ভগবানের। তাদের পিছনে থাকে দেবদাসীরা। কারণটা কি?
এই নিয়মটা একসময় ঠিকই বদলে যাবে।
<laughs> ঠিক আছে, কিন্তু এই দেবদাসীরা শাদী করে ভগবানকে, কিন্তু যায় সন্ন্যাসীদের সাথে। কি জন্য? এজন্যই আল্লাহ তাআলা বলেছেন সূরা রুমের একুশ নম্বর আয়াতে, এখানে বলা হয়েছে যে আমি পুরুষ ও নারীর মধ্যে সৃষ্টি করেছি পারস্পরিক ভালোবাসা।
আবদুল্লাহ প্রশ্ন করলে যে যদি কোনো ছাত্র অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে চায়, হয়তো ডাক্তার হতে চায় অথবা ইঞ্জিনিয়ার এরকম কিছু, তখন সে কি করবে? ক্লাস টেন পাস করার পরে সে ইলেভেন আর টুয়েলভ পড়বে, মানে আইজিসিএসসি। আইজিসিএসসি এমন একটা সার্টিফিকেট যেটা পুরো পৃথিবী জুড়েই স্বীকৃত। পৃথিবীর যে কোনো দেশে তুমি যদি আইজিসিএসসি পাস করো টুয়েলভ স্ট্যান্ডার্ড, তার মানে এ লেভেল, এই ডিগ্রিটা পুরো পৃথিবী জুড়ে স্বীকৃত। শুধুমাত্র ইন্ডিয়ায় না, তুমি ইংল্যান্ডে যাও, আমেরিকায়, মধ্যপ্রাচ্যে, পৃথিবীর সব দেশে এটা স্বীকৃত। এটা বাদে অন্যান্য যেসব সার্টিফিকেট দেওয়া হয় ক্লাস টেন বা টুয়েলভ পাসের পর, লোকাল বোর্ড, জেলা বোর্ড অথবা ন্যাশনাল বোর্ড, এদের সার্টিফিকেট বাইরে স্বীকৃত না। হয়তো কিছু জায়গায় স্বীকৃত আছে, কিন্তু পরিধিটা সীমিত। তবে এই সার্টিফিকেট দিয়ে তোমরা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারো।
এখানেও অ্যাপ্লাই করে দেখতে পারো, সেটা মার্কের উপর নির্ভর করবে, পার্সেন্টেজের উপর নির্ভর করে। তুমি অ্যাপ্লাই করতে পারো বোম্বেতে, মহারাষ্ট্রে, ইন্ডিয়া, এছাড়া বাইরের দেশেও হতে পারে, পশ্চিমা দেশ অথবা মধ্যপ্রাচ্য দেশ। তবে প্রত্যেক দেশের নিজস্ব কিছু আইন কানুন আছে। যেমন ইন্ডিয়ায় এখন হয় সিইটি, কমন এন্ট্রান্স টেস্ট। আগে টুয়েলভ স্ট্যান্ডার্ডে পাওয়া নাম্বারের ভিত্তিতে মেডিকেল কলেজে ভর্তি হওয়া যেত। আমি যখন পাশ করেছিলাম তখন টুয়েলভ স্ট্যান্ডার্ডের নাম্বারটা ছিল গুরুত্বপূর্ণ, তবে অনেকদিন পার হয়ে গেছে, এখন নিয়মটা বদলানো হয়েছে, এখন কমন এন্ট্রান্স টেস্ট। এই কমন এন্ট্রান্স টেস্টের নাম্বারের ভিত্তিতেই বলা যাবে যে তুমি কি মেডিকেল কলেজে পড়াশোনা করবে নাকি অন্য কোথাও।
ভাই প্রশ্ন করলেন যে কয়েক মাস আগে আমি শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে একটা সিম্পোজিয়াম করেছিলাম, আপনি এই অনুষ্ঠানটার পরের অভিজ্ঞতাটা জানতে চাচ্ছেন। সেই সিম্পোজিয়ামে ঠিক পরের দিনই আবার আলোচনা হয়েছিল এখানে, এই অডিটোরিয়ামে হয়েছিল। আগের আলোচনার টপিকের ধারাবাহিকতায় concept of God in Hinduism and Islam, Shri Shri Ravishankar আর আমার মধ্যে আলোচনার দ্বিতীয় পর্ব এই অডিটোরিয়ামে। কারণ আগের আলোচনায় খেয়াল রেখেছিলাম যাতে কারো অনুভূতিতে আঘাত না লাগে, যেটা চেষ্টা করেছিলাম প্রচার করতে ইসলাম, সেটা করেছি। তবে পরের পর্বটা একটু খোলামেলা ছিল। আগে কথাগুলো আমি বলিনি কারণ লোকজন তাতে আঘাত পেতে পারে, তবে প্রধান উদ্দেশ্য ছিল ইসলাম প্রচার করা। সেই আলোচনায় আমি বলেছি অনেক কথাই ওনার বইতে আছে যেগুলো ইসলামের বিরুদ্ধে, অনেক কিছু হয়তো টপিকের বাইরে, কিছু পয়েন্ট ছিল যেগুলো টপিকের ভেতরে, এছাড়াও কিছু পয়েন্ট ছিল যেগুলো আমাদের টপিকের বাইরে। এই পর্বটা আসলে করা হয়েছিল যেন মানুষ জানুক, পৃথিবী জানুক যে ওনার লেখা বই the common thread between Hinduism and Islam, সেখানে অনেক ভুল আছে। সত্যি বলতে সংশোধন করতে গেলে বইয়ের পাতাই থাকে না।
প্রশ্নটা ঠিক করে বুঝছি না বোন। আপনি বললেন একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে আর সে ভালোবাসা ছাড়া কিছু বোঝে না, সে এখন কি করবে, এটাই কি প্রশ্ন বোন?
হ্যাঁ,
বিয়ে করেছে নাকি করেনি?
বিয়ে করেছে, court marriage.
Court marriage. বোন বললেন যে একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে, সে ভালোবাসায় পাগল, কোর্ট ম্যারেজ, তার কি করা উচিত? কোরআন যা বলছে তা হচ্ছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুশো একুশ বলা হয়েছে যে মুশরিক নারীকে বিয়ে করো না, মূর্তি পূজারী নারীকে বিয়ে করো না যতক্ষণ না সে ঈমান আনে। বিশ্বাসী নারী যদি কৃতদাসীও হয়, অবিশ্বাসী নারীর চেয়ে সে অনেক উত্তম, যদিও সে তোমাকে মুগ্ধ করে। আয়াতের পরের অংশ বলছে মুশরিক পুরুষকে বিয়ে করো না, কোনো মূর্তি পূজারীকে বিয়ে করো না, যদিও সে তোমাকে মুগ্ধ করে, যতক্ষণ না সে ঈমান আনে। একজন বিশ্বাসী পুরুষ যদি কৃতদাস হয়, যদি কারো গোলাম হয়, মুশরিক পুরুষের চেয়ে সে অনেক উত্তম। অবিশ্বাসী পুরুষ তোমাকে যদিও মুগ্ধ করে। তাই ইসলামে একজন মুসলিম নারী অমুসলিম পুরুষকে বিয়ে করতে পারে না। যেমন আগেও আমি বলেছি, কারণ হলো যদি কোনো গাড়ি থাকে আর সেই গাড়ির একটা চাকা সাইকেলের, বাইসাইকেলের, আর আরেকটা চাকা হচ্ছে ট্রাকের, স্বাভাবিকভাবে গাড়িটা চলবে না, আর অধিকন্ত প্রত্যেক মানুষই চায় যে স্বামী এবং স্ত্রী উভয়ই জান্নাতে যাক। তাই যদি সে মুসলিম দাবি করে, তার জীবনের মূল উদ্দেশ্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। যেমন আমি বলেছি যে কোরআন বলছে সূরা নিসা অধ্যায় চার আয়াত আটচল্লিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো ষোলো, আল্লাহ যে কোনো গুনাহ ক্ষমা করবেন, তবে শিরক করার গুনাহ, তার সাথে শরীক করার গুনাহ তিনি কখনোই ক্ষমা করবেন না। সুতরাং কিভাবে সে এমন জীবন সঙ্গী বেছে নিতে পারে যার উদ্দেশ্যই ভিন্ন? তার মানে হতে পারে আপনি স্বার্থপর, আপনি জান্নাতে যেতে চান, জীবন সঙ্গী জান্নাতে যাক সেটা চান না। তাই যদি সত্যিই সে স্বামীকে ভালোবাসে, আলটিমেটাম দিতে পারে, যদি এ অবস্থায় থাকো জান্নাতে যেতে পারবে না, তাই আলটিমেটাম দেন, যদি আমাকে চাও ইসলাম গ্রহণ করো তুমিও জান্নাতে যেতে পারবে, যদি ইসলাম গ্রহণ করো আমি তোমার সাথে আছি, অন্যথায় আমি তোমার সাথে নাই।
বোন, আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাহ আদায়ের অনুমতি আছে কিনা। পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাহ আদায়কে নিষেধ করেছে। এছাড়াও এমন কোনো সহিহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাহ আদায় করতে যেতে পারবে না। সত্যি বলতে এমন অনেক সহিহ হাদিস আছে যেগুলো উল্টো কথা বলে। সহিহ বুখারীর এক নম্বর খণ্ডে উল্লেখ আছে, শেষের হাদিসটা আটশো বত্রিশ নম্বর হাদিস, সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে, আর অধ্যায় নম্বর হচ্ছে চুরাশি। বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না। এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে আশি নম্বর অধ্যায়ের আটশো চব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে যে যখন মহিলারা রাতের বেলায় মসজিদে যেতে চাইবে যেতে দাও, এমনকি রাতের বেলায়ও তারা যদি মসজিদে যেতে চায়, সহিহ বুখারীর এক নম্বর খণ্ডের আটশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে তাদেরকে তোমরা মসজিদে যাওয়ার অনুমতি দাও। সহিহ মুসলিমে এটার উল্লেখ আছে, সহিহ মুসলিমের এক নম্বর খণ্ডে এটা আছে, বুক অব সালাহ একশো পঁচাত্তর নম্বর অধ্যায়ের আটশো একাশি নম্বর হাদিসে বলা হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, পুরুষের জন্য শ্রেষ্ঠ সারি হলো প্রথম সারি, সবচেয়ে খারাপ হলো শেষের সারি। মহিলাদের জন্য শ্রেষ্ঠ সারি হলো শেষের সারি, আর সবচেয়ে খারাপ হলো সামনের সারি। তার মানে পুরুষ এবং মহিলারা মসজিদে একসাথে সালাত আদায় করত, আর সালাদের সময় পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সারি হলো প্রথম সারি, মহিলাদের জন্য শ্রেষ্ঠ হলো শেষের সারি। পুরুষের জন্য খারাপ হলো শেষের সারি, মহিলাদের জন্য খারাপ হলো প্রথম সারি। এরকম অনেক হাদিস যদি আপনি পড়েন সহিহ মুসলিম এক নম্বর খণ্ড, এটা আছে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের আটশো চুরাশি নম্বর হাদিসে বলা হচ্ছে যে তোমরা মসজিদে যেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ভৃত্যকে বাধা দিও না।
সহিহ মুসলিম এক নম্বর খণ্ডে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের হাদিস নম্বর আটশো একানব্বই বলা হচ্ছে যে তোমরা মসজিদের ভেতরে মহিলাদের জায়গাটা কেড়ে নিও না। তার মানে আমাদের নবীজির সময়ে মহিলারা তারা মসজিদে যেতেন, আর নবীজি কখনোই তাদের মসজিদে ঢুকতে বাধা দেননি। কিন্তু মহিলারা যখন মসজিদে যাবে তাদের জন্য সেখানে একই রকম আর আলাদা ব্যবস্থা থাকবে। পুরুষ মহিলা একসঙ্গে সালাহ আদায় করবে না। অন্যান্য ধর্মের উপাসনালয় এমনটা দেখে থাকবেন, তেমন হলে লোকে মসজিদে মহিলাদের উত্ত্যক্ত করবে, সালার দিকে মনোযোগ দেবে না। আলাদা ঢোকার ব্যবস্থা, আলাদা ওজুর ব্যবস্থা, সালাহ আদায়ের জন্য আলাদা জায়গা। আর এটাও ঠিক যে মহিলারা সালার সময় পুরুষদের সামনে দাঁড়াবে না। এমন হলে পুরুষরা আল্লাহর চাইতে মহিলাদের দিকে বেশি মনোযোগ দেবে। সমান তবে আলাদা ব্যবস্থা, পাশাপাশি হলে মাঝখানে একটা পার্টিশন থাকবে, অথবা মহিলারা পেছনে। সমান তবে আলাদা ব্যবস্থা। যদি ভালো করে দেখেন, যদি সৌদি আরবে যান মহিলারা মসজিদে যেতে পারে, এমনকি হারমাইনেও, হারমাইন শরীফে, মক্কার মসজিদুল হারামে আর মদিনার মসজিদে নববীতে মহিলারা মসজিদে যেতে পারে। এমনকি আমেরিকাতেও মহিলারা মসজিদে যেতে পারে, ইংল্যান্ডেও মসজিদে যেতে পারে, দক্ষিণ আফ্রিকায় মসজিদে যেতে পারে, পৃথিবীর বিভিন্ন দেশে মহিলারা মসজিদে যেতে পারে। শুধু ইন্ডিয়াতে দেখবেন যে বেশিরভাগ মসজিদে মহিলাদের সেই সব মসজিদের ভেতরে ঢুকতে দেওয়া হয় না। তবে আলহামদুলিল্লাহ বোম্বেতে আমি কিছু মসজিদের কথা জানি যেখানে মহিলাদের ঢুকতে দেওয়া হয়। আর আমি একবার কেরালায় গিয়ে শুনেছিলাম যে কম করে হলো পাঁচশোটা মসজিদ পাওয়া যাবে শুধু কেরালাতেই, যেখানে মহিলাদের সালাদের জন্য আলাদা ব্যবস্থা আছে।